আমার কর্মীদের কাছে আমি অসমনগর বিধানসভার অফদার বাড়ি হিসাবে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি আর মার খাওয়ার দিন নেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন বক্তিতে দাঁড়াবেন আমি তা বলছি সমস্ত আইনিক সাহায্য আমি আপনাদের দেব কিন্তু মার খাবেন না অন্যায় করবেন না মার খাবেন না বাকিটা কি করতে হবে জনগণ কিন্তু আমার 2026 এ করানোর আছে আমার ভোটার কার্ড আছে আমার আধার কার্ড আছে আমার রেশন কার্ড আছে আমার জন্ম সার্টিফিকেট আছে আমার বাড়ির দলিল আছে আমার পর্চা আছে আমার ছেলেটার বার্থ সার্টিফিকেট আছে তারপরেও কিসের নাগরিকত্ব আমরা বলতে চাইছি আমরা নাগরিকত্ব বলে আপনি আবার 2026 এ মমতা বন্দ্যোপাধ্যায়কে আর নরেন্দ্র মোদিকে এই বাংলাকে জায়গা করে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে কে তৃণমূল করেন কে বিজেপি করেন কে সিপিএম করেন কিচ্ছু দেখার দরকার নেই ভারতীয় নাগরিক তার নাম বাদ যাবে না তার দায়িত্ব আমাদের সে সম্বন্ধে আমাদের চেয়ারম্যান বলবে আর এইটা অন্তত পক্ষে বোমবাজি করে বন্ধ করা যাবে না এখানে এখানে পয়দা নেই যেটা আপনাদের পঞ্চায়েতে হয়েছিল বোম নিয়ে নিয়েছে কারা নিয়ে নিয়েছে তাপস ব্যানার্জি নয় তাপস চ্যাটার্জি নয় নয় আব্দুর রহমান মার মেরেছে কাকে রহিম বক্সকে এটাই মমতা ব্যানার্জির রাজনীতি আর আর এস এর রাজনীতি কবে আর বুঝবেন ওই ইসমাইলকে যারা ছুড়ে ফেলে দিচ্ছে গণনা কেন্দ্র থেকে সেটাও এই শ্রীকৃষ্ণপুরের লোক শ্রীকৃষ্ণপুরের বদনামটা ঘোচাবেন তো আপনারা বলেন ঘোচাবেন কি না সব জায়গায় মারদাঙ্গা করবে বোমাবাজি করে পুতদখল করবে শ্রীকৃষ্ণপুর থেকে কেন কারণ মমতা ব্যানার্জি কাদেরকে ব্যবহার করছে ভাইজান বলেছেন জানেন তামান্নার বাড়িতে গিয়ে যে তামান্নার বাড়ি থেকে বলেছে শিক্ষিত হও শিক্ষা অর্জন করো রোজা রাখো স্বাভাবিক কারণেই সেই সুযোগটা মমতা ব্যানার্জি নিয়ে একটা বিশেষ সমাজকে বিজেপির হাত শক্তিশালী করবার জন্য তাদেরকে জঙ্গি বানিয়ে দেওয়ার চেষ্টা করছে আর বিজেপি সেই সুযোগটা নিচ্ছে কাজে দয়া করে অনুরোধ করব যারা তৃণমূলের এই সমাজবিরোধী বানিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমি দয়া করে তৃণমূলের সেই বন্ধুদের বলবো নাম বললাম না সবাই জানেন সবাই চেনেন লাভ কিছু হবে না ইতিহাস ফিরে তাকায় পাপ পাপিকে ছাড়ে না আর আপনি যে কাজ আজকে করবেন তার সেই অন্যায় কাজের ফেরতটা কিন্তু আপনি বেঁচে থাকতেই পাবেন ওই ইয় কালে গিয়ে পাবেন না পরকালে পাবেন না বেঁচে থাকতেই পাবেন তাই আর আরেকটা কথা বলে দিই এখন সময় এসেছে আমার কর্মীদের কাছে আমি অসমনগর বিধানসভার অফদার হিসাবে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি আর মার খাওয়ার দিন নেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন বক্তিতে দাঁড়াবেন আমি তপস বରାজি বলছি समस्त আইনিক সাহায্য আমি আপনাদের দেবো কিন্তু মার খাবেন না অন্যায় করবেন না মার খাবেন না বাকিটা কি করতে হবে জনগণ ঠিক করবে আমি আপনাদের পাশে আছি এই আহ্বান দেখে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এর মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমার জীবন থাকতে আমি এসআইআর করতে দেব না আমি এসআইআর করতে দেব না কিন্তু যখন কেন্দ্রের নির্বাচন কমিশন এসআইআর চালু করলো তখন মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় মুখ লুকিয়েছেন আমরা জানি না কিন্তু আমার দলের চেয়ারম্যান আমার দলের চেয়ারম্যান বলে দিয়েছেন যে একটা বৈধ ভোটারকে যদি বাদ হয় রাস্তা এখান থেকে তাড়িয়ে দেওয়ার বন্দোবস্ত করছে সেদিন আমরা রাস্তায় ছিলাম সেদিনকেও আমার দলের চেয়ারম্যান আমার পৃষ্ঠপোষক গ্রামের পর গ্রাম এদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করে বিজেপি কে রোখার নাম করে তৃণমূলে ভোট দিয়েছিলেন কিন্তু আবার দু হাজার ছাব্বিশে করানারছে আমার ভোটার কার্ড আছে আমার মমতা আর নরেন্দ্র এই বাংলাকে জায়গা করে পরিকল্পনা করা হচ্ছে। আমরা বলতে চাইছি। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলছেন এসআইআর করতে দেবেন না আমি দুমুখো সাপের কথা বলছিলাম না যদি তৃণমূলের নেতারা আমাদের এই আওয়াজ শুনতে পান শুনে যান মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি এসআইআর করতে দেব না কিন্তু গতকালকে মিছিল করেছে যত টোটো চালক অটো চালক তাদেরকে নিয়ে রাজপথ ঘটিয়েছে আমরা বলতে চাইছি মানুষে বুঝেছে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর দিয়ে ভয় দেখাতে চাইছে আর কে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী তৃণমূলের দালালি করছে বিজেপিতে গিয়ে যখন শুভেন্দু অধিকারী গরম গরম কথা বলছে হিন্দু হিন্দু ভাই ভাইয়ের কথা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী তখন তার কলম সরে না আর আমার দলের চেয়ারম্যান যখন বলছে কেন আমার সংখ্যালঘু ভাইদের ওবিসি কার্ড কেড়ে নেওয়া হলো কেন এসসি এসটি সার্টিফিকেট কেন উচ্চবর্ণের মানুষের কাছে যাবে যখন প্রধানমন্ত্রী আবাস যোজনা কেন আমার গরিব মানুষ পাবে না একশো দিনের কাজের টাকা চুরি হয়ে গেছে একশো দিনের কাজের টাকা কেন পাবে না মিড ডে মিল কেন পাবে না যখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি আমরা এক আমার বাংলার বেকার যুবকরা আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ডবল ডবল চাকরি দেব ডবল ডবল মাদ্রাসা হবে ডবল ডবল স্কুল হবে ডবল ডবল বাজার হবে এই বাংলার মানুষ বিশ্বাস করেছিল কিন্তু যখন আপনি বলছেন পার পারলেন না তখন আমার দলের পৃষ্ঠপোষক মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা তিনবার চিঠি দিয়েছিলাম আমরা সেদিনকে বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতায় বসার জায়গা দিন আমার চেয়ারম্যান বলেছিল এই বাংলার বেকার যুগ যুবক এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ এই বাংলার আদিবাসী দলিত মানুষ এই বাংলার সংখ্যালঘু যুবকরা তারা একটু প্রাণ ভরে কাঁপতে চাইছে কলকাতায় সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে জায়গা তো দূরের কথা আমার চেয়ারম্যানকে লাথি মারতে আমরা রাজপথ ছেড়ে দিইনি সংবিধানের ওপর আমাদের রাস্তা ছিল সংবিধান আমাদেরকে জামিন দিয়েছে সেই সংবিধানের ওপর ভরসা রেখেই বলছি আমাদের নাগরিকত্ব যতই চক্রান্ত হোক করুক না কেন বিজেপি আর তৃণমূল নাগরিকত্ব আমরা হারাতে দেব না যার জন্যই আমার চেয়ারম্যান আজকে আজকে আমডাঙায় দুটো সভা করবেন সভা করছেন আমরা শুধু এটুকু বলতে চাই 2021 সালে তৃণমূলের উপর ভরসা করেছিলেন বিজেপিকে রোখার জন্য আপনাদের কাছে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আবার বাইনারি পলিস করে এই বাংলার ভোটকে বিভাজন করে হিন্দু মুসলমান করতে চাই আমরা আমরা সুযোগ দেব না শুধু বলতে চাইছি আমার দলের সেনাপতি নাসি সিদ্দিকী এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ এই বাংলার আদিবাসী দলিতে মানুষ এই বাংলার আদিবাসী মতুয়া মানুষ এই বাংলার সংখ্যালঘু মানুষ আবার নতুন ভোরের স্বপ্ন সাสjdkির হবে এই বাংলা তাপস এনার্জির হবে এই বাংলা নেতাজীর বাংলা এই বাংলা সুভাষের বাংলা এই বাংলা আসপাকুল্লার বাংলা এই বাংলা 2026 এ বিচার চাইছে আমার তিলকম্মা বোনের বিচার চাইছে আনিশ খানের বিচার চাইছে tamannar এর বিচার চাইছে আমার দলের বাংলার বাগ যাকে আমরা বলি উপস্থিত হয়েছেন তিনি বলবেন আমি বেশি কথা বলব না সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে দুহাজার পর্যন্ত রাজপথে থেকেই তৃণমূলের মোকাবিলা হবে রাজপথে থেকেই বিজেপির মোকাবিলা হবে এই বাংলায় খামচিহ্ন স্বপ্নগর থেকে যাবে দিল্লি বীর বিধানসভায় এই আহ্বান রেখে আপনাদেরকে বলছি এন ক্লাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার সেগুলার ফ্রন্ট জিন্দাবাদ নওসাদ সিদ্দিকি জিন্দাবাদ